আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি যে শাড়িটার টিউটোরিয়াল দেখাচ্ছি সেই শাড়িটা হচ্ছে একদম একটা লেমন কালারের মধ্যে গর্জিয়াস একটা চেরিফুলের শাড়ি। এই শাড়িটা ওভারঅল কিভাবে কাজ করছি তাহলে চলুন দেখে আসা যাক। এখানে আমি নিয়েছি একটা লেমন কালারের শাড়ি, যেই শাড়িটা হচ্ছে হাফ সিল্কের। আর এই শাড়ির কালারটা কিন্তু খুবই সুন্দর, খুবই স্মুথ একটা কালার ছিল। যে কালারটা মধ্যম বয়সে যারা আছে তারা কিন্তু খুব ইজিলি এটা পরতে পারবেন। এখানে আমি শাড়িটা নেওয়ার পর আমি শাড়িটা আপনাদের কাপড়ের থিকনেসটা একটু দেখিয়ে দিচ্ছি। এই শাড়িটা হচ্ছে সুতার মিশ্রণটা একটু বেশি ছিল, আর এটা কিন্তু খুব ইজিলি বা খুব সুন্দরভাবে আপনি পরতে পারবেন। আমি এখানে ফ্রেমের মধ্যে ফার্স্ট টাইম আটকে নিয়েছি। এরপর আমি এখানে যে কালারগুলো করছি এটা হচ্ছে অ্যাক্রামিন কালার। এই কালারগুলো কিন্তু আপনারা চাইলে বাসায় নিজেরা রেডি করতে পারবেন কেমিক্যাল দিয়ে, আবার চাইলে এগুলো রেডি করা কিছু কালার আছে ওগুলো কিনে নিতে পারবেন। আর এই রেডি কালারগুলো যদি আপনারা নিতে চান তারা কিন্তু চাইলে আমার কাছেও নিতে পারবেন। আর আমার কাছে কিন্তু আমি একদম যেভাবে আমি আমার জন্য কাজ করি যে রঙগুলো দিয়ে সেই রঙগুলোই কিন্তু আপনাদের জন্য বানিয়ে সেল করে থাকে। আর এই কাজগুলোর রঙগুলো কিন্তু একদম মানে আমি যতটা পারি ভালো কোয়ালিটি কেমিক্যাল দেওয়ার ট্রাই করি, যাতে করে রঙটা খুবই টেকসই হয়। এখানে আমি ফার্স্ট টাইম কিছু ফোঁটা দিয়ে দিয়েছি, যেগুলো হচ্ছে যে জায়গাগুলোতে আমি কোন কোন কালারের ফুল দিব সেটার জন্য ফোঁটাগুলো দিয়ে দিয়েছি। আর এই ফোঁটাগুলো দিয়ে দেওয়ার কারণে একটা মানে আপনার এটা দেখা যাচ্ছে কোন জায়গায় কোন ফুলটা হবে, এটা খুব ইজিলি আপনি পেইন্ট করতে পারবেন। আর এই শাড়িটা হচ্ছে গিয়ে আমি যেই সাইজের তুলি দিয়ে আমি ফুলটা করেছি সেটা হচ্ছে 3 নাম্বার সাইজের একটা তুলি ছিল। আর এই তুলিগুলো হচ্ছে রাউন্ড শেপের তুলি, এগুলো কোনো চ্যাপটা শেপের তুলি ছিল না। অনেকজন আবার দেখা যাচ্ছে চ্যাপটা ফুল শেপের তুলি দিয়ে এই ফুলটা খুব ইজিলি আঁকতে পারে। তো আমি আসলে যেটাতে কমফোর্টেবল ওই তুলি দিয়েই আমি এঁকে থাকি। এরপর আমি এখানে সব কালারের ফুলগুলো আমি এঁকে নিচ্ছি। আপনারা কিন্তু দেখে বুঝতে পারছেন কালার কম্বিনেশনটা কেমন ছিল। এরপর আমি এখানে ফুলগুলো আঁকার পর এখন আমি ঢালগুলো দিয়ে দিয়েছি। আর ঢালগুলোর রংটা আমি তৈরি করেছি, আমি দুইটা কালার মিক্স করে এই কালারটা নিয়ে এসেছি। এটা ছিল একটু কফি কালার টাইপসের। তো আমি নর্মালি হচ্ছে লালের সাথে অল্প পরিমাণ কালো মিক্স করে এই কালারটা আমি এনেছি। এটা হচ্ছে খয়েরি কালার ছিল, মানে খয়েরি কালার ছিল। আর যখন শাড়িতে এটা পেইন্ট করেছি তখন দেখতে মনে হচ্ছে এটা কফি কালার টাইপসের। এটা কিন্তু একটা খয়েরি কালারের মতোই ছিল। আপনার লালের সাথে কালোর পরিমাণটা মিক্স করলে কিন্তু এই কালারটা চলে আসবে।
এরপর আমি এখানে একটা চিকন তুলি দিয়ে আমি আশেপাশে যে ঢালগুলো আছে ওগুলো দিয়ে দিচ্ছি। আপনাদের কাছে যদি এই ধরনের কালেকশনগুলো ভালো লেগে থাকে আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করতে পারেন। আর আমাদের ফেসবুক পেজের লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আপনারা আপনাদের মতো কালার, ডিজাইন এবং সব কিছু কাস্টমাইজ করে নিতে পারবেন। এটার সাথে আপনারা চাইলে পাঞ্জাবি, বেবি ড্রেস সব কিছু ম্যাচিং করে দেওয়া যাবে। অনেক আপুরা আছে এটা শাড়ির সাথে ম্যাচিং করে হিজাবও নাই, সেটাও কিন্তু চাইলে আপনারা আমাদের থেকে নিতে পারবেন। আমি এভাবে করে সম্পূর্ণ কাজটা শেষ করে নিচ্ছি। আর আঁচলের কাজটার মধ্যে কিন্তু অনেক ভারী কাজ ছিল, এখানে আরও ফুলের পাশাপাশি অনেক কলির কাজ আছে, সেটাও আমি আস্তে আস্তে সেরে নিব। এই শাড়িটা করতে আমার মিনিমাম 3 দিন সময় লেগেছে, কারণ এটা খুবই ভারী কাজের একটা শাড়ি ছিল। আর আপনারা যদি অল্প পরিসরে যারা দেখা যাচ্ছে নিজেদের জন্য কিছু করতে চায়, শাড়ি, পাঞ্জাবি এবং রং কেমিক্যাল নিতে চায় নিজেদের জন্য বা অল্প পরিসরে বিজনেস শুরু করতে চাচ্ছেন, তারা চাইলে আমাদের থেকে নিতে পারেন। অনেক আপুরা আছে যে একটা রং নেবে কিন্তু বিশ্বস্ত পেজ খুঁজে পায় না, কোথা থেকে নিলে ভালো হয়। অনেক সময় এই ভয়ের কারণে কিন্তু নিতে পারে না। তো আপনারা যারা আমাদের থেকে এই ধরনের মানে ভয় ভীতি ছাড়া যদি নিতে চান, তারা কিন্তু চাইলে এই ধরনের রং কেমিক্যাল আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমি কিন্তু অল্প পরিসরেই সেল করে থাকি। যারা দেখা যাচ্ছে অল্প কাজই করতে পারবেন। অনেকজন আছে রেডি কালার নিজেরা বানাতে পারে না, তারা চাইলে ওভাবে করে কোন কাপড়ের সাথে কোন কালারটা নেবেন সেটা বলে দিলেই আমি আপনাদেরকে ওভাবে করে বানিয়ে দিব। এ পর্যন্ত কিন্তু অনেক আপুরাই আমার থেকে এভাবে কালার নিয়ে অলরেডি কিন্তু অনেক শাড়ি তৈরি করেছে। যাক, এটা হচ্ছে আমার জন্য অনেক বড় পাওয়া। ওনারা আমার কাজ দেখে অলরেডি অনেকজনেই বিজনেস করতেছে। এটা অনেক খুশির একটা বিষয় আল্লাহর রহমতে। আমি এখানে কলিগুলো দিয়ে দেওয়ার পরে আমি এখানে আশেপাশে চিকন ঢালগুলো দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু দেখে বুঝতে পারছেন যে শাড়িটা আসলে কতটা সুন্দর ছিল। সবচেয়ে বেশি আমার কাছে কালার কম্বিনেশনটা কিন্তু খুবই ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। অনেক আপুরা আছে দেখা যাচ্ছে আমাদের থেকে হ্যান্ড পেইন্টের কাপড় নেওয়ার জন্য অনেকজন আছে দেখা যাচ্ছে কারো বিয়ের প্রোগ্রাম বা কোনো কিছু প্রোগ্রামের জন্য নিতে চায়, তারা খুবই অল্প সময়ের মধ্যে আসে দেখে বলে যে আপু আমার এত পিস কাপড় লাগবে। আসলে আমরা খুব আর্জেন্ট এভাবে অর্ডার নিয়ে পারি না, কারণ অনেক বেশি শাড়ি হলে তখন কিন্তু অবশ্যই সময় লাগে, যাতে এগুলো আমাদের হাতের কাজ। তো তাদেরকে বলবো যে আপুরা অবশ্যই কিন্তু হাতে সময় রেখে আমাদেরকে অর্ডার করবেন। আর এই কাজগুলো যদি সময় দিয়ে কাজ করি তাহলে দেখা যাচ্ছে অনেক সুন্দর হয়। আর আপনাদের জন্য ইনশাল্লাহ খুবই শীঘ্রই নতুন নতুন কালেকশনের শাড়িগুলো নিয়ে আসব। আপনারা যারা নতুন, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তারা আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা আমার পেজ থেকে দেখছেন তারা একটা ফলো দিতে কিন্তু ভুলবেন না।
আমি আঁচলের কাজ শেষ করার পর নিচের কুচির কাজও আমি শুরু করেছি। যেভাবে আমি আঁচলের কাজ করেছি সেমভাবে কিন্তু কুচির কাজটাও করেছি। আর হাফ সিল্কে তারপর সুতি কাপড়ের রং করতে গেলে রঙের থিকনেসটা কিন্তু মিডিয়াম রাখবেন, অত বেশি ঘনত্ব করার দরকার নাই। হ্যাঁ, পাতলা করলে হয়, বেশি পাতলা করতে গেলে আবার রং গড়িয়ে পড়বে। মানে আপনি আপনার মতো করে অল্প করে পাতলা করে নেবেন, কারণ এই কাপড়গুলোতে রং যত বেশি ঘন করলে অনেক সময় ফুলের জায়গাটাই হার্ড হয়ে যায়। আমার কাছে কিন্তু সবচেয়ে বেশি এই শাড়িতে মানে ফুলের কালারগুলো কিন্তু অনেক বেশি সুন্দর লাগে, যার জন্য দেখা যাচ্ছে আমি এই শাড়িটা কিন্তু অনেকবারই অর্ডার নিয়েছি, আর অনেকবারই কিন্তু এই শাড়িটার অর্ডার এসেছে আল্লাহর রহমতে। আপনাদের যাদের কাছে আমাদের এই কালেকশন ভালো লাগবে তারা কিন্তু দ্রুত অর্ডার করে ফেলবেন। আপনাদের জন্য কিন্তু আপনারা আমার ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য অবশ্যই কিন্তু ডিসকাউন্ট থাকবে। আমি এভাবে করেই সম্পূর্ণ শাড়িতে কাজটা করে নিব। তাহলে আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।